সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি নজরুল সমিল। তো এই সমিলটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে, অর্থাৎ এই সমিলটির লোকেশন কোথায়, মোবাইল নম্বর আপনারা জানতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর এখানে বর্তমানে কি কি ধরনের কাঠ পাওয়া যাচ্ছে এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। তো শুরুতে এখানে নজরুল সমিলে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। তো ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, আপনাদের সমিলের নাম?
সমিলের নামও নজরুল,
আচ্ছা, তাহলে আপনাদের সমিলের নাম হচ্ছে নজরুল সমিল।
নজরুল সমিল।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাঠ আছে, কয়েকটা কাঠের নাম বলবেন।
আমার এখানে মেহগনি কাঠ আছে, সেগুন আছে, আপনার আকাশমণি আছে, কাঁঠাল আছে,
আচ্ছা আচ্ছা, এই ধরনের কাঠ আছে। তো ঠিক আছে, আপনাকে।
ইউক্যালিপটাস আছে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আরো কথা হচ্ছে যে আপনাদের এখানকার ঠিকানাটা কি?
এখানকার ঠিকানা হচ্ছে এটা দেওডোবা ডাঙ্গিরপাড়, জাহেদা স্কুলের,
অর্থাৎ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বড়বাড়ি রোডে ঢুকে জাহেদা স্কুল সংলগ্ন আর কি, সেখানে আসলে আপনাদের এই সমিল।
হ্যাঁ, জাহেদা স্কুল।
আচ্ছা, আপনাদের একজনের মোবাইল নাম্বার দিয়ে দেন, সমিলে কেউ যদি কাঠ কিনতে চায় বা গাছ বিক্রি করতে চায় আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, বলেন।
হ্যাঁ, আমার নাম্বার 01773895766।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আরো কোনো নাম্বার আছে?
আর না, আমার এই একটাই নাম্বার আছে।
একটাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ নজরুল সমিলের যিনি প্রোপাইটার সেই ভাইয়ের সঙ্গে আপনারা সাক্ষাৎকার আপনাদের সঙ্গে পরিচিত করে দিলাম আর কি। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে এই সমিলে কি কি ধরনের কাঠ আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা শুরুতেই যে গাছটি দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা কি গাছ? এটা কি কাঠ?
এটা হচ্ছে পাউয়া গাছ।
পাউয়া গাছ। এই যে এটা আপনারা দেখছেন পাউয়া গাছ। এটা কত করে সেফটি কাঠ?
এটা আপনার 700 টাকা।
700। আচ্ছা, এটা কি সার না অসার?
এটা সার।
এটা সার মনে হচ্ছে আর কি। তারপর এখানে আমরা মেহগনি দেখতে পাচ্ছি। মেহগনি বর্তমানে আপনাদের এখানে যদি কেউ কিনতে চায় তাহলে কত করে কিনতে পারবে মেহগনি?
এটা হচ্ছে মেহগনি গাছ। এগুলো ধরেন আপনার 1000 টাকা থেকে আপনার 3000 টাকা পর্যন্ত।
3000 টাকা পর্যন্ত। এটা মনে হচ্ছে অসার নাকি? এটা এখনো সার হয় নাই।
না, এই যে সাইডটা অসার, এটা সার।
অসার, এই যে মেনটা সার। তো এগুলো, এটা কি কাঠ?
এটা হচ্ছে আকাশমণি।
আকাশমণি। আচ্ছা, আকাশমণি এটা কত করে?
এটা আপনার 1800 থেকে 2000 টাকা।
2000 টাকা সেফটি। আচ্ছা, এখানে আর কি আছে অন্য কাঠের মধ্যে? এই কটাই আর কি।
হ্যাঁ,
তারপর এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটাই পাউয়ার আর একটি ডাল।
না, এটাও মেহগনি।
এটাই যে এটা পাউয়ার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও এটা পাবো, এটা পাবো। আর আপনার
তারপরে এখানে আমরা আর একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার কি বলে গামারি।
গামারি। এটা কত করে?
এটা আপনার 1500 টাকা সেফটি।
1500 টাকা সেফটি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখান থেকে খড়ি সেল করা আছে। খড়ি কত করে কেজি? মন
পরে আপনার 160 টাকা থেকে 200 টাকা মন।
160 থেকে 200 টাকা মন হিসেবে এখান থেকে খড়িও আপনারা কিনতে পারবেন। তারপরে কেউ যদি আপনাদের বাসায় বড় বড় গাছ আছে, সেই গাছগুলো এনাদের সঙ্গে যোগাযোগ করলে এনারা যন্ত্রপাতি এবং মিস্ত্রি নিয়ে আপনার সেই গাছ কেটে নেবে, আপনাদের সঙ্গে আলাপ আলোচনায় আপনাদেরকে গাছের দাম দিয়ে দিবে। তো আচ্ছা, এখানে আমরা ইউক্যালিপটাস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এগুলো এখন 500 থেকে 600 টাকা।
ইউক্যালিপটাস কত করে বর্তমানে? 500 থেকে 600 টাকার মধ্যে ইউক্যালিপটাস পাওয়া যাচ্ছে আর কি।
নিজের টাকার তো ওঠে না, নিজের টাকাটা তোলা লাগবে না।
আচ্ছা, এটা কি গাছ?
এটা কাঁঠাল
কাঁঠাল। আচ্ছা, কাঁঠালের কত করে সেফটি চলতেছে বর্তমানে?
না তো,
কাঁঠাল এখন কত করে সেফটি চলতেছে আপনাদের এখানে?
কাঁঠাল আপনার 2000 থেকে 3000 পর্যন্ত।
3000। আচ্ছা, এটা গাছের কন্ডিশন আপনারা ভালো মন্দ বুঝবেন, কিন্তু প্রথমে আপনাদেরকে এই জায়গাটায় দেখতে হবে যে গাছের সার আছে না অসার আছে, তারপরে আপনারা সেই অনুযায়ী দাম দিবেন আর কি। কিছু কিছু মেহগনি ডাল থেকে খড়ি তৈরি হবে।
ওই যে ওই যে ওই যে
আচ্ছা হ্যাঁ, আমরা ওইগুলোও দেখবো। এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ গাছের কালেকশন আছে, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কাঠ নিতে চাইলে অবশ্যই জায়গা মতো চলে আসবেন। আচ্ছা, এগুলো কি পিস কাঠ?
এগুলো হচ্ছে সাদা রঙের কাঠ,
শাটারিং এর কাঠ, অর্থাৎ এগুলো ফার্নিচার তৈরি হবে না, এগুলো খুব সহজেই নষ্ট হয়ে যাবে আর কি।
এগুলো সাদা রঙের,
তারপর এখানে আমরা আরেকগুলো ডাল দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো থেকে কি কাঠ তৈরি করা হবে?
এগুলো আপনার সাদা রঙের।
এটা শাটারিং এর কাঠ আর কি। শাটারিং এর কাঠ কত করে সেফটি? শাটারিং এর কাঠ 400 টাকা।
সাদা রঙের কাঠ 400 টাকা আছে।
তারপরে এটা কাঁঠাল, এখানে কি ভালো কাঠ বের হবে এটা গাছ থেকে?
এটা কাঁঠাল। ওই যে আপনার ওই যে সাতটা ওই যে ইয়েটা আছে।
শুধু সারের অংশটা বের হবে আর কি, আর কি উপরের অনেক দূর আর কি ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এক্ষেত্রে যারা গাছ বিক্রি করেন তারা কিন্তু এই যে এই জিনিসটা আপনাদেরকে খেয়াল করতে হবে। সেটা কতটুকু বাদ দেওয়া হয় কাঠ হিসেবে গাছ থেকে, গাছ কেনার সময় সাদা অংশটা বাদ দেবে, মানে আপনারা যাদের গাছ কেনেন তাদেরকে কি হিসেবে দামটা দেন আর কি সেটা?
গাছ থাকে ওই যে আপনার যে সাদা অংশটা বাদ যাবে। আমরা তাদেরকে ওই যে গোলাই হিসাবে দেয় বা খাড়া গাছ হিসেবে হলে হাওয়াই।
ও, হয় দাম করা হয় আর কি।
হুম।
কারণ এই গাছটা যখন মনে করেন কেনা হয় তখন কিন্তু এ থেকে যে বাকলের অংশটা অনেক দূর বাদ যায়, ফেলে দিতে হয়। আবার অনেক সময় বাঁকা থাকলে সেই ক্ষেত্রেও কেটে ফেলে দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গাছের দামের থেকে কাঠের দাম কিন্তু অনেক বেশি, কারণ সাইজের কাঠ এখানে মিলে আবার তৈরি করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব মেহগনির সার কাঠ।
সেটা সব হুম।
আচ্ছা, তারপর এখানে একটি ইউক্যালিপটাসের এটাও দেখা যাচ্ছে সার কাঠ, এটা সোজা গাছ, এখান থেকে অনেক ভালো কাঠ বের হবে। তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেহগনির হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, এগুলো কত করে সেফটি?
এটা আপনার 2500 টাকা আছে।
মেহগনি ভালোটা 2500 টাকা সেফটি হিসেবে আপনারা এখান থেকে মেহগনি কাঠ কিনতে পারবেন।
আচ্ছা, সেই সাথে এখানে আরো কাঠ আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কাঠ। আচ্ছা, জাম কাঠ কি কাজে ব্যবহার করা যাবে?
এটা এখন বর্তমান এটা জাম কাঠ এখন সাদা রেখে
শাটারিং এ আর কি। এটা ফার্নিচারের জন্য উপযুক্ত নয়।
ফার্নিচার এখন চলে না।
ফার্নিচারে চলে না, এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ঘুণ ধরে। এবং কাঠ, জাম কাঠের একটু ওজনও বেশি মনে হয়। জাম কাঠ অনেক ভারী কাঠ, আর বাকলের পরিমাণটা বেশি। আর এখানে আম গাছ দেখতে পাচ্ছি। আমের সেফটি কত করে চলতেছে?
আম এখন 450, 400, 450।
400 থেকে 450 টাকার মধ্যে আর কি আম কাঠ চলতেছে। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ।
এটা আপনার কাঁঠাল।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এখানে এগুলো মেহগনি কাঠ আর কি। আর সেই সাথে এখানে ইউক্যালিপটাস গাছ আর আছে আর কি। তো এগুলো যে ইউক্যালিপটাস দেখতে পাচ্ছেন, ইউক্যালিপটাসের হিউজ কালেকশন। ইউক্যালিপটাসের দাম আপনাদেরকে বলে দেওয়া হয়েছে এর আগে। তো সেই সাথে আপনাদেরকে এখন আমি সমিলটি দেখাবো। এখানে সমিল যেখানে গাছ কাটা হয় এবং মিল মেশিন আর কি, সকল যন্ত্রাংশ যেখানে আছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কি তাহলে বট কাঠ, বটের গাছ?
হ্যাঁ, ওটা বড়।
তো দর্শক মন্ডলী, আপনারা ভালোভাবে দেখেন, এই কাঠ থেকে কিন্তু কোনো প্রকার কাজে এটা মনে হয় ব্যবহার করা যায় না। এটা কি খড়ি ব্যবহার করতে হয় নাকি?
হ্যাঁ, ওটা করব।
বট কাঠ থেকে শুধুমাত্র খড়ি, এটা গুল্ম জাতীয় উদ্ভিদ, তাতে যে পরিমাণ কাণ্ড হয় এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ফার্নিচার বা অন্যান্য কোনো কাজে এটি কিন্তু উপযুক্ত নয়। এটি শুধুমাত্র খড়ির কাজে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে শেপ, এক্ষেত্রে এটি কোনো তক্তাই এখান থেকে বের করা যাবে না। এছাড়া এখানে এই পরিমাণে কাঠ কালেকশন রয়েছে। এখানে খড়ির কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। সেই সাথে এটি হচ্ছে সমিল, অর্থাৎ এখানে বড় বড় গাছগুলো চেরাই করা হয় এবং সাইজের তক্তা বের করা হয়। তো এটা হচ্ছে সমিল মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আমাদের অন্যান্য ভিডিওতে সমিল দেখিয়েছিলাম। তো সমিলে এখানে এক ভাই বসে আছেন, তার সঙ্গে আমরা একটু কথা বলবো, পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মনু মিয়া।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি সমিলের মিস্ত্রি।
সমিল মানে মেশিনটা পরিচালনা করেন। আচ্ছা, তো গাছগুলো চেরাই করে কাঠ তৈরি করেন। আচ্ছা, এক্ষেত্রে একটা গাছ মানে চেরাই করে তক্তা তৈরি করতে কিরকম খরচ পড়ে আর কি,
খরচ মনে করো 35 টাকা 36 টাকা সিফটি,
সেই হিসেবে মিল চার্জ দিতে হয়।
যা সিফটি হয় একটা গাছ।
ঠিক আছে, ধন্যবাদ। তো কেউ যদি এই ধরনের কাজ করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ বলো, ওইটা করি খড়ি ভালো আছে, খড়ি দিয়ে মেরামতি করে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01740184669।
তারপরে তারপর জি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ছ মিল।
ওটা কি করে নিব ফেলাই দিন নাকি রে ভাই? এখন কখন নেবো তুই?
দর্শক মণ্ডলী, আপনারা তাহলে দেখছেন এটি হচ্ছে এই যে সমিলটা, মেশিনটা।
ওটা বাসি বাসি কয় মন নেবো?
আর সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠ বা গাছ কাটার পরে যে গুঁড়াগুলো থাকে সেগুলো কিন্তু এই বক্সের মধ্যে জমা হয়।
হ্যাঁ, ওটা ভালো খড়ি আছে, খুব ভালো খড়ি আছে। হ্যাঁ,
আচ্ছা, এখন তুষে মানে কাঠের গুঁড়া কত করে বিক্রি হচ্ছে বস্তা?
যা যা যা।
কাঠের গুঁড়ার বস্তা কত করে ভাই?
ভাই, কাঠের গুঁড়ো 200 টাকা বস্তা।
200 টাকা বস্তা হিসেবে এখান থেকে বিক্রি করা হয়। আর এখানে বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন।
তুই কয় মন নেবো?
তো দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এলাই নেবে না, তুই যাবো তারপরে।
আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।